নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতের শেষে বাঁধাকপির ঘন্ট বা বাঁধাকপির কোনো কিছুই আর খেতে ভালো লাগছে না, তাই আজ আমি বাঁধাকপি দিয়ে অন্যরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি বাঁধাকপি রান্না করে দেখাবো। আমি একটা বাঁধাকপি নিয়েছি, এবার বাঁধাকপিটাকে কেটে নেব। আমি এখানে সম্পূর্ণ বাঁধাকপিটা ব্যবহার করব না। বাঁধাকপির ভেতরে যে শক্ত অংশটা থাকে সেটাকে ফেলে দিচ্ছি। এরপর বাঁধাকপিটাকে কেটে নেব। খুব ছোট করে কাটা দরকার নেই। একঘেয়ে বাঁধাকপি খেতে ভালো না লাগলে আজকে আমি যেভাবে বাঁধাকপি রান্না করব সেইভাবে বাঁধাকপি রান্না করে দেখবেন, আশা করছি খেতে ভালো লাগবে। বাঁধাকপি কাটা হয়ে গেছে। আমি এখানে 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি রান্না করব। কেটে নেওয়া বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব। আমি এখানে কিছুটা জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব একটু নুন। তারপর বাঁধাকপিটা দিয়ে এটাকে ভাপ দিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাপ দেওয়া দরকার নেই, একটু শক্ত শক্ত অবস্থায় নামিয়ে নিতে হবে। বাঁধাকপিটা একটু সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, 6টা কাঁচা লঙ্কা। এর সাথে একটু নুন দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে, বাঁধাকপিটাও ভাপ দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, একটু শক্ত শক্ত আছে। এই রকম অবস্থায় নামিয়ে এটা জল ঝরিয়ে নেব। এখন বাঁধাকপি রান্না করে নেব। এজন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 মুঠো চীনা বাদাম। বাদামটা ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এখন বাদামগুলো তেল থেকে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কার হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু করে কেটে রাখা আলু। এবার আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দেব।
এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। নুনের পরিমাণটা স্বাদ মতো দিতে হবে। বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়ার সময় আমি যেহেতু একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা আমি কম ব্যবহার করেছি, পরে প্রয়োজন হলে আর একটু দিয়ে দেব। এবার বাঁধাকপিটাকে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই। বাঁধাকপিটাকে একটু ভেজে নিয়েছি। এখন সর্ষে পোস্ত যেই পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। এগুলোকে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলে ওপর থেকে দিয়ে দেব একটু সর্ষের তেল। এইভাবে ওপর থেকে সর্ষের তেল দিলে সর্ষে পোস্ত থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতেও তেমনই সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বাঁধাকপির পাতুরি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একঘেয়ে বাঁধাকপি খেতে আর ভালো না লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। আমার তৈরি বাঁধাকপির পাতুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।